এই ইউনিফর্মটা আমাকে দেওয়া হয়েছে দেশের সেবা করার জন্য।
ঈদে মুক্তি পাওয়া পাঁচটি সিনেমাই চলছিল স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখায়। মুক্তির পাঁচ দিনের মাথায় নামিয়ে দেওয়া হলো মোহাম্মদ ইকবালের রিভেঞ্জ ও মোস্তাফিজুর রহমান মানিকের ডার্ক ওয়ার্ল্ড। জায়গা ধরে রেখেছে তুফান, আগন্তুক ও ময়ূরাক্ষী। স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা সিটি ও মিরপুরের সনি স্কয়ার শাখায় চলছিল রিভেঞ্জ। অন্যদিকে বসুন্ধরা সিটিতে শো দেওয়া হয়েছিল ডার্ক ওয়ার্ল্ড সিনেমার। তবে দর্শক চাহিদা না থাকায় একুশ জুন শুক্রবার থেকে নামিয়ে দেওয়া হয়েছে সিনেমা দুটি।
উজান ফেলা নৌকা আমি তুই যে তেরি নাইয়া রে।
স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাউদ্দিন আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, রিভেঞ্জ ও ডার্ক ওয়ার্ল্ড সিনেমা দুটি দর্শকরা দেখছে না, চাহিদা না থাকায় এগুলো নামিয়ে দেওয়া হয়েছে। দর্শক মানসম্মত যে সিনেমা দেখতে চাইছেন আমরা সেটাকে প্রাধান্য দিচ্ছি। যেমন চাহিদা থাকায় তুফানের শো বেড়েছে।
মনে বাঁশি বাজে রে।
গত মে মাসে মুক্তি পাওয়া মোহাম্মদ ইকবালের ডেড বডি সিনেমাটিও মুক্তির চার দিনের মাথায় নামিয়ে দেওয়া হয়েছিল সিনেপ্লেক্স থেকে। এ নিয়ে প্রতিবাদ জানিয়েছিলেন নির্মাতা। স্টার সিনেপ্লেক্সের বিরুদ্ধে সংবাদ সম্মেলনও করেছিলেন। সেবারও সিনেপ্লেক্স কর্তৃপক্ষ জানিয়েছিল, দর্শকের চাহিদা না থাকায় সিনেমাটি নামিয়ে দেওয়া হয়েছে। ঈদের দিন সারা দেশের পনেরোটি প্রেক্ষাগৃহে মুক্তি পায় রিভেঞ্জ। এতে জুটি হয়ে অভিনয় করেছেন জিয়াউল রোশান ও শবনম বুবলি। আরও আছেন মিশা সওদাগর, কাজী হায়াত, দীপা খন্দকার। অন্যদিকে তেরোটি হলে মুক্তি পেয়েছিল ডার্ক ওয়ার্ল্ড। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মুন্না খান, কৌশানী মুখার্জি, মিশা সওদাগর, দীপা খন্দকার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
দুই সিনেমা নেমে গেলেও সিনেপ্লেক্সে শো বেড়েছে শাকিব খানের তুফান সিনেমার। দর্শক চাহিদা থাকলে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। নব্বইয়ের দশকের এক গ্যাংস্টারের গল্প নিয়ে তুফান বানিয়েছেন রায়হান রাফি।